ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠকের পর অন্যতম বড় আপডেট এখন উঠে আসছে যে পুতিন এমন এক অফার জেলেনস্কি অর্থাৎ ইউক্রেন এবং ট্রাম্পকে দিয়েছেন, যা মেনে নিলে কার্যত ইউক্রেন এবং ডোনাল্ড ট্রাম্প এবং সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বড় পরাজয় নিশ্চিত। কালকে যে মিটিং হয়েছে তিন ঘন্টার বৈঠক, তারপরে অফিসিয়ালি কোনো তথ্য আমাদের সামনে আসেনি, কারণ এই পুরো বিষয়টাই সিক্রেট রাখা হয়েছিল। কিন্তু আন্তর্জাতিক স্তরে সিক্রেট রাখা কার্যত অসম্ভব। আজকে সকাল থেকেই একাধিক সংবাদপত্র প্রকাশ করে পুতিন সরাসরি ইউক্রেনের দুটো প্রদেশকে লিখে দিতে বলেছে রাশিয়ার নামে, এবং ইউক্রেন সরাসরি তা রিজেক্ট করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প এই পুরো বিষয়টায় নিজে থেকে ঢুকতে গিয়ে সব দিক থেকে বিপর্যয়ের সম্মুখে দাঁড়িয়ে আছে। কি হয়েছে, ঘটনা প্রবাহ কোন দিকে যাচ্ছে এবং এর শেষ পরিণতি ঠিক কি হতে পারে, সবকিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এই বৈঠক তিন ঘন্টা ধরে চলেছে, আপনারা অনেকেই জানেন, এবং পুতিন এবং ট্রাম্প কেউই কিন্তু প্রকাশ্যে মুখ খোলেনি। এক পক্ষ কার্যত ধরে নিয়েছিল এই মিটিংয়ে কিন্তু জয়লাভ করেছে পুতিন, কারণ ডোনাল্ড ট্রাম্প এই মিটিংয়ের আগে বলেছিলেন তিনি সিজ ফায়ার করাবেন। ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্যটা কি? ওই যে তোরা যে যা বলিস ভাই, আমার নোবেলটি চাই, তার একটাই লক্ষ্য, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলে তিনি সিজ ফায়ার করাবেন, থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ হলে তিনি সিজ ফায়ার করাবেন, আর রাশিয়া ইউক্রেনে তিন বছর ধরে চলা যুদ্ধতেও তিনি আগ বাড়িয়ে ঢুকতে গিয়ে পুরো বিষয়টা লেজে গোবরে এক অবস্থা বাঁধিয়ে ফেললেন। আর নোবেল যখন হাতছাড়া হতে শুরু করেছেন, তখন তিনি এই পুরো বিষয়টার মধ্যে ফের একবার সিজ ফায়ার করাতে আলাস্কায় একটি হাই ভোল্টেজ মিটিং অর্গানাইজ করলেন পুতিনের সঙ্গে। এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে এবার আস্তে আস্তে বাইরে আসতে শুরু করলো। পুতিন সরাসরি বলেছেন, আমি সিজ ফায়ার করতে পারি, আমার মিলিটারি কোনোভাবে ইউক্রেনের দিকে আর অ্যাডভান্সড প্রোগ্রেস করবে না, কিন্তু আমাকে ইউক্রেনের নির্দিষ্ট দুটো জায়গা তুলে দিতে হবে, অর্থাৎ ইউক্রেনকে মেনে নিতে হবে এই দুটো জায়গা আজ থেকে রাশিয়ার। দেখুন, যে খবর সামনে আসছে সেখানে বলা হচ্ছে ইউক্রেনের এই মুহূর্তে চারটে প্রদেশ রাশিয়ার মিলিটারি কিন্তু দখল করে রেখেছে, ইনফ্যাক্ট পাঁচটা প্রদেশ দখল করে রেখেছে। ক্রিমিয়াকে কিন্তু দু হাজার বারো সাল থেকেই রাশিয়া নিজেদের দখলে রেখে দিয়েছিল। এই ক্রিমিয়া ছাড়া খেরসান, জাপোরিজিয়া, দোনেৎস্ক এবং লুহান্স্ক এই চারটে প্রদেশ রাশিয়ার মিলিটারি কিন্তু কার্যত অধিকৃত করে রেখেছে। এবার পুতিন সরাসরি কালকে ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, এই যে চারটে প্রদেশের মধ্যে দোনেৎস্ক এবং লুহান্স্ক এই দুটো প্রদেশ রাশিয়ার প্রয়োজন। আপনারা যদি ম্যাপটা দেখেন তাহলে দেখবেন এই যে দোনেৎস্ক এবং লুহান্স্ক, এই দোনেৎস্ক নামক পার্টিকুলার প্রদেশটির সেভেন্টি ফাইভ পার্সেন্ট জায়গা কিন্তু রাশিয়ার মিলিটারি দখল করেছে, বাকি পঁচিশ শতাংশ অংশ এখনো কিন্তু ইউক্রেনের দখলে আছে।
পুতিন বলেছেন আমার এই দোহা মানে এই দোনেৎস্ক এবং লুহান্স্ক এই দুটো জায়গার ফুল কন্ট্রোল প্রয়োজন এবং ইউক্রেনকে মানতে হবে এই দুটো প্রদেশ আজ থেকে রাশিয়ার। এবার এই লুহান্স্ক বা দোনেৎস্ক এই দুটো জায়গা কিন্তু রাশিয়ার বরাবরই টার্গেট ছিল। আজ থেকে তিন বছর আগে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু এই লুহান্স্ক বা দোনেৎস্ক এই দুটো জায়গাকে কেন্দ্র করেই যুদ্ধ শুরু হয়েছিল। আস্তে আস্তে রাশিয়ার মিলিটারি বাকি দুটো জায়গা অর্থাৎ জাপোরিজিয়া এবং খেরসানকেও দখল করে নেয়, অর্থাৎ অ্যাডভান্টেজ প্রথম থেকে রাশিয়ার মিলিটারি ছিল। কিন্তু এবার সিনটা এমন একটা জায়গায় চলে গেল যে ইউক্রেনকে যদি যুদ্ধ থামাতে হয় তাহলে এই দুটো জায়গা স্পেশালি দোনেৎস্ক এবং লুহান্স্ক রাশিয়াকে অফিসিয়ালি তুলে দিতে হবে এবং পুতিন নাকি ডোনাল্ড ট্রাম্পকে ঠিক সেটাই বলেছেন। এবং কালকে গোটা বিশ্বের নজরে থাকবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির মিটিং, কারণ ডোনাল্ড ট্রাম্প নাকি রাজি করাতে চলেছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে এই দুটো জায়গা অফিসিয়ালি রাশিয়ার হাতে তুলে দেওয়ার জন্য। পাশাপাশি যখন এই মিটিং চলছে ঠিক তার কিছুদিন আগে বারোই আগস্ট একটি খবর সামনে আসে, সেখানে বলা হয় Russia makes biggest twenty four hours Ukraine in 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 over a year. অর্থাৎ বারোই আগস্ট অলরেডি রাশিয়া কিন্তু ইউক্রেনের দিকে সব থেকে বেশি অ্যাডভান্স একটি মুভ করেছে এবং ইউক্রেনের একাধিক জায়গাকে দখল করার দিকে একটু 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 করে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এদিক থেকেও কিন্তু বিপদে ইউক্রেন। যদি ডোনাল্ড ট্রাম্পের মাথার মানে হাত ইউক্রেনের মাথার উপর থেকে সরে যায় তাহলে কিন্তু রাশিয়ার এরকম ডিল ওয়াইজ এইগুলোকে চাইবে না, অলরেডি দখল যা করে নিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটুকু বাকি আছে সেটুকুও কিন্তু যুদ্ধ করে তারা দখল করে নেবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে জেলেনস্কির কাছেও কিন্তু বড় চ্যালেঞ্জ যে পুতিনের এই অফার তিনি অ্যাকসেপ্ট করবেন কি অ্যাকসেপ্ট করবেন না। আর ডোনাল্ড ট্রাম্পের কাছে বড় চ্যালেঞ্জ যে তিনি ইউক্রেনের এই প্রেসিডেন্টকে এই অফারটিকে অ্যাকসেপ্ট করাতে পারবেন কিংবা পারবেন না। পাশাপাশি কালকে আপনারা জানেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট হিলারি ক্লিন্টন তিনি একটি স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলছেন ডোনাল্ড ট্রাম্পের এত নোবেল পাওয়ার শখ, এত নোবেল পাওয়ার ইচ্ছা, যেখানে সেখানে সিজফায়ার করাতে ঢুকে যান, আমি ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেলের জন্য পাঠাবো যদি তিনি সিজফায়ার করাতে পারেন রাশিয়া ইউক্রেনের মধ্যে এবং ইউক্রেনের যে জায়গাগুলো এতদিন অবধি রাশিয়া দখল করে রেখেছে সেই জায়গাগুলো যদি রাশিয়া ইউক্রেনের হাতে তুলে দেন এবং রাশিয়া যুদ্ধ বন্ধ করে তাহলে আমি ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেলের জন্য পাঠাবো। অর্থাৎ যেটা আমি বলতে চাইছি, এই একটা সিজফায়ার রিলেটেড মিটিং ডোনাল্ড ট্রাম্পের ইন্টারনাল এবং এক্সটার্নাল দুদিক থেকেই কিন্তু বিপজ্জনক এক খাদের কিনারায় ট্রাম্পকে দাঁড় করিয়ে রেখেছে।
ট্রাম্প নিঃসন্দেহে ভাববেন কেন তিনি এই রাশিয়ার সঙ্গে লড়তে গেলেন, এদিকে জেলেনস্কি ভাবছেন কেন তিনি ট্রাম্পকে ভরসা করলেন, আর এদিকে পুতিন বললেন মনে মনে যে ভাই লড়লি তো লড়লি আমার সঙ্গে, এখন তো তোর ছেড়ে পালিয়ে কেঁদে বাঁচারও জায়গাটা নাই, কারণ সিজফায়ার যদি করাতে তুমি না পারো তোমার আন্তর্জাতিক স্তরে মান সম্মান শেষ, আর যদি সিজফায়ার করাতে তুমি পারো তাহলে ইউক্রেনের দুটো জায়গা আমাকে তুলে দিতে হবে। অর্থাৎ তিন বছর ধরে আমি যার জন্য লড়ছিলাম, আমি অফিসিয়ালি সেই পার্টিকুলার দুটো জায়গা অধিগ্রহণ করে আন্তর্জাতিক স্তরে সাম্প্রতিক সময় ইতিহাসের সবচেয়ে বড় জয়ের দোরগোড়ায় পৌঁছে গেলাম। জেলেনস্কি কালকে একটি স্টেটমেন্ট দিয়েছেন। জেলেনস্কি পরিষ্কার বলেছেন আমি দোনেৎস্ক দেব না এবং কোনোভাবে টেরিটোরিয়াল কনসেশন আমার কনস্টিটিউশনকে ভায়োলেট করতে পারে এই ধরনের ডিসিশন আমি নেব না। আমার কাছে কোনো সিকিউরিটি গ্যারেন্টি কি? ধরুন আমি দোনেৎস্ক দিয়ে দিলাম, ধরুন আমি লুহান্স্ক দিয়ে দিলাম, কিন্তু তারপরেও রাশিয়া এই যুদ্ধ থামাবে, এর গ্যারেন্টি কোথায়? সরাসরি ট্রাম্পকে প্রশ্ন করে দিয়েছেন। এবার দেখুন, এত সবের মধ্যেও সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্নটা এই মুহূর্তে উঠছে যে সকলে দোনেৎস্ককে কেন বাঁচানোর চেষ্টা করছেন? এই যে চারটে প্রদেশের কথা আমি বারবার বলছি, খেরসন, জাপোরিজিয়া, দোনেৎস্ক এবং লুহান্স্ক, এই চারটে প্রদেশের মধ্যে দোনেৎস্ক এবং লুহান্স্ক কেন্দ্রিক রাজনীতিটা একটু বেশি হচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে না? হওয়াটাই স্বাভাবিক। পাকিস্তানের যেমন বালুচিস্তান, অর্থাৎ বালুচিস্তানের মাটির তলায় আসলে পাকিস্তানের সোনার খনি, অর্থনৈতিক সমৃদ্ধির মূল ভিত্তি হলো বালুচিস্তান পাকিস্তানের। ইউক্রেনের পার্টিকুলার জিওগ্রাফিক্যাল ম্যাপটা যদি দেখেন, দেখবেন এই দোনেৎস্ক হলো ইউক্রেনের প্রধান ইকোনমিক্যাল সেন্টার। এই দোনেৎস্ক হলো দোনবাস ইন্ডাস্ট্রিয়াল বেল্টের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এবং এটি মেন লজিস্টিক সেন্টার। ইউক্রেনের যত ইন্ডাস্ট্রিয়াল পারপাসের কাজ ম্যাক্সিমাম কিন্তু দোনেৎস্ক থেকে সংঘটিত হয়, আর এই ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড বিভিন্ন ধরনের অ্যাক্সেসের জন্যই রাশিয়াও কিন্তু দোনেৎস্ক বলে জায়গাটিকে টার্গেট করেছে। এবার এই জায়গাটি যদি ইউক্রেন থেকে বেরিয়ে যায় তাহলে ইউক্রেনের ইকোনমিক্যাল স্ট্রাকচার ম্যাসিভ ধাক্কা খাবে, যে ক্ষতিপূরণ করার ক্ষমতা এই মুহূর্তে ইউক্রেনের নেই, কারণ দেশটি অলরেডি যুদ্ধ বিধ্বস্ত, যুদ্ধ করতে গিয়ে দেশের রিজার্ভসের পরিমাণ অত্যন্ত কম। কার্যত ইউরোপীয় ইউনিয়ন এবং ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার দয়ায় কিছুটা টিম টিম করে জ্বলছে। ফলে দোনেৎস্ক কোনোভাবেই হাতছাড়া করতে চাইবে না ইউক্রেন। পাশাপাশি ইউক্রেনের যদি কনস্টিটিউশনটা দেখেন, যদি সংবিধানটা দেখেন, সেখানে আর্টিকেল সেভেন্টি থ্রি আছে, সেখানে বলা হয়েছে যদি নির্দিষ্ট একটি দেশ বা দেশের অংশ অন্য একটি দেশের হাতে তুলে দিতে হয় তাহলে সেই দেশে ভোট ভোটাধিকার চালু করতে হবে, সাধারণ মানুষকে ভোট দিয়ে বলতে হবে হ্যাঁ আমরাও এই এক্সিটটাকে সমর্থন করছি। অর্থাৎ ভোটে সাধারণ মানুষকে বলতে হবে দোনেৎস্ক দয়া করে আপনি রাশিয়ার হাতে তুলে দিন, আমাদের কোনো আপত্তি নেই, যা কার্যত অসম্ভব।
কোনো দেশের নাগরিক সেই দেশের একটি অংশ শত্রুপক্ষের হাতে তুলে দিতে চাইবে না। ফলে এখানে কিন্তু ডিসিশন শুধুমাত্র জেলেনস্কির একার উপরে নেই। পাশাপাশি কালকে এই মিটিং এর পর ইউরোপীয় ইউনিয়ন প্রবল বিক্ষোভ দেখাতে শুরু করেছে ডোনাল্ড ট্রাম্পের উপর। বলছে আমরা ন্যাটোর সহযোগী রাষ্ট্র, এখানে আর্টিকেল ফাইভে পরিষ্কার বলা হয়েছে ন্যাটোর একটি রাষ্ট্র যদি বিপদে পড়ে আমরা সবাই মিলে এই বিপদ থেকে তাদেরকে উদ্ধার করব। কিন্তু এখানে ইউক্রেনকে উল্টে কালকে মিটিং এর পর ডোনাল্ড ট্রাম্প এই ডোনেটস্ক এবং লুহান্স্ক তুলে দিতে বলছেন, যা কার্যত মানা অসম্ভব। অর্থাৎ সরু সুতোর উপরে ঝুলছে ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজেও বুঝতে পারছেন না কি করবেন, তিনি আগ বাড়িয়ে পুরো বিষয়টায় ঝাঁপিয়ে পড়েছেন। পুতিন ঝোপ বুঝে কোপটা মেরে দিয়েছেন এবং যেভাবে এই গতি প্রকৃতি দ্রুত গতিতে বদলাচ্ছে, দিনের শেষে শেষ হাসিটা রাশিয়ার হাসা কার্যত সময়ের অপেক্ষা। দেখুন, কালকে গুরুত্বপূর্ণ একটি মিটিং হোয়াইট হাউসে। জেলেনস্কি এর আগে যখন আমেরিকায় গেছিলেন কি হয়েছিল আপনারা জানেন, সর্বসমক্ষে জেলেনস্কিকে অপমান করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ফের একটি মিটিং, কিন্তু এই মিটিং এর গুরুত্ব কিন্তু আলাদা। এই মিটিং এ ডোনাল্ড ট্রাম্পকে জেলেনস্কিকে মানাতে হবে যে ভাই তুমি যুদ্ধ থামাও, তোমার দুটো অংশ রাশিয়ার হাতে তুলে দাও, রাশিয়া তোমাদের উপর আর কোনো অ্যাটাক করবে না, তোমরাও খুশি রাশিয়াও খুশি, মিলে ঝুলে থাকো, আমরা সবাই ভাই ভাই। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কোনো রাষ্ট্রের প্রেসিডেন্ট সত্যি কি নিজেদের দুটি অংশ শত্রুপক্ষের হাতে তুলে দিতে চাইবে? এটাই তো সব থেকে বড় প্রশ্ন। আর এখানেই সব থেকে বড় চ্যালেঞ্জটি নিয়ে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, অর্থাৎ আগ বাড়িয়ে ফাঁসির দড়িতে তিনি ঝুলে গেছেন। যদি তিনি পারেন তিনি রাজা, না পারলে এই পৃথিবীর অন্যতম বড় জোকারে পরিণত হবেন আমেরিকার প্রেসিডেন্ট। ভারত পুরো বিষয়টা দেখছে এবং ভারত মনে মনে হয়তো চাইছে ডোনাল্ড ট্রাম্পের এই ঔদ্ধত্য এবং অহংকার ভেঙে চুরমার হয়ে যাক, আমরা শক্তিশালী মহাজোট রাশিয়া, চীন, ভারত, ব্রিক্স কান্ট্রিগুলোর সঙ্গে একসঙ্গে তৈরি করব, যেখানে ব্রাজিল, সাউথ আফ্রিকার মতো রাষ্ট্র ঝাঁপিয়ে পড়বে এবং ব্রিক্স কান্ট্রিগুলো এই পৃথিবীর ধারক এবং বাহক হবে, আমেরিকার ডলারের ডি ডলারাইজেশন প্রসেস কমপ্লিট হবে এবং এই পৃথিবীকে আমেরিকা মুক্ত, আমেরিকার মনোপলি মুক্ত এক নতুন বিশ্ব উপহার দেবে। সব মিলিয়ে দ্রুত গতিতে বদলালো পরিস্থিতি, আপডেট আসছে প্রতি মুহূর্তে। আপডেটেড ভিডিও আমি আপনাদের জন্য ফের একবার নিয়ে আসবো। দেখতে থাকুন the independent Bengal. কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ।